বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি হিসাব বিজ্ঞান কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের 35 নম্বর পৃষ্ঠা চতুর্থ অধ্যায় 2 নম্বর সৃজনশীলটি নিয়ে। খুব গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল। এই অঙ্কটা বারবার পরীক্ষায় আসে। ক নম্বরে বলছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলতে বোঝায় তিনটা এন্ট্রি হলো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। যে ব্যয়গুলো তোমার প্রতিষ্ঠানে না হইলেও কোনো ব্যবসা প্রতিষ্ঠানে কোনো সমস্যা হয় না, ওই ধরনের ব্যয়কে বলে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। দেখো এই জায়গায় আছে দুইটা এন্ট্রি শুধু, ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসা স্থানান্তর। ক নাম্বার দেখো, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসা স্থানান্তর। 25,000 টাকা। আগে ধানমন্ডি ব্যবসা ছিল, এখন হয়তো ওনার সুবিধার জন্য মতিঝিলে আছে। আর 15 তারিখ আছে নতুন পণ্যের গবেষণা ব্যয়। নতুন পণ্যের গবেষণা ব্যয়, নতুন পণ্যের গবেষণা ব্যয় আছে 18,000 টাকা। এখানে যোগ করো হয় 43,000 টাকা। 43,000 সমাপ্ত দাও। এই হলো আমার বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় আছে দুইটা আমার এই অঙ্কে, ধানমন্ডি থেকে মতিঝিলে ব্যবসা স্থানান্তর আর হলো নতুন পণ্যের গবেষণা ব্যয়। এটা আছে ধানমন্ডি থেকে মতিঝিলে ব্যবসা স্থানান্তর হচ্ছে 25,000 টাকা আর নতুন পণ্যের গবেষণা ব্যয় আছে 18,000 টাকা। এটা এটা যোগ করলাম, পাইলাম 43,000 টাকা। এই 43,000 টাকা সমাপ্ত জের দিয়ে আটকে দিলাম। এইটা হলো আমার বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এখন আমার খ নম্বরে বলছে মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। মূলধন জাতীয় ব্যয়, যে ব্যয়গুলা স্থায়ী সম্পদ ক্রয়ের জন্য যে ব্যয়গুলো হয় ওইগুলোর বলে মূলধন জাতীয় ব্যয়। স্থায়ী সম্পদ ক্রয়ের জন্য যে ব্যয়গুলো হয় ওইগুলোর বলে মূলধন জাতীয় ব্যয়। আর মুনাফা জাতীয় ব্যয় ব্যবসা প্রতিষ্ঠানে বছরে একবার অথবা বারবার যে ব্যয়গুলো হয় ওইগুলো হলো মুনাফা জাতীয় ব্যয়, মানে মুনাফা অর্জনের জন্য এই ব্যয়গুলো করতে হয়। দেখো আমরা খ নাম্বার করি। দেখো খ নাম্বার বলছে মূলধন ও মুনাফা জাতীয় ব্যয়। তাহলে আমরা প্রথমে লেখা মূলধন জাতীয় ব্যয়। মূলধন জাতীয় ব্যয় বলতে আমরা বুঝি স্থায়ী সম্পদ ক্রয়ের জন্য যে ব্যয়গুলো হয় ওগুলোর বলে মূলধন জাতীয় ব্যয়। স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ কি? যন্ত্রপাতি, আসবাবপত্র, তারপর হচ্ছে ফ্রিজের কম্প্রেসার ক্রয়, নতুন গাড়ির জন্য ব্যাটারি ও টায়ার ক্রয়, এগুলো হলো তারপর মেশিন ক্রয়, ফ্রিজ ক্রয়, জমি ক্রয়, আইনি বই ক্রয়, যেগুলো ধরা যায়, ছোঁয়া যায় এবং দেখা যায়, যেগুলো ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায় এবং অনেক দিন পর্যন্ত আমার কাছে গচ্ছিত থাকে বা আমানত থাকে বা জমা থাকে, ওইগুলারে বলে স্থায়ী সম্পদ। তাই স্থায়ী সম্পদ ব্যয়ের জন্য যে ব্যয়গুলো হয় ওইগুলারে বলে মূলধন জাতীয় ব্যয়। দেখো এই জায়গায় মূলধন জাতীয় ব্যয় আছে নতুন মেশিন ক্রয়, লেখি নতুন মেশিন ক্রয়, নতুন মেশিন ক্রয় আছে 1,60,000 টাকা। নতুন মেশিন ক্রয় 1,60,000 টাকা। তারপর আছে নতুন মেশিন ক্রয় বহন খরচ 7,500 টাকা। যদি স্থায়ী সম্পদের ক্রয়ে কোনো বহন খরচ থাকে এবং ওইটা যদি বড় ধরনের বহন খরচ থাকে, ওইটা অবশ্যই স্থায়ী সম্পদের সাথে যোগ দিতে হইবে। আর যদি ছোট ধরনের থাকে, তোমার ইচ্ছা, তুমি স্থায়ী সম্পদের সাথে যোগ দিতে পারো অথবা মুনাফা জাতীয় ব্যয়ে যোগ দিলেও হইবে। এইটা নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্বের কারণ নাই। অনেক বইতে দেখবা দেওয়া আছে, এই এন্ট্রিটা দিয়ে দেওয়া আছে মূলধন জাতীয় ব্যয়তে, আবার অনেক বইতে দেওয়া নাই। তোমার ইচ্ছা, তুমি যদি নাও নিতে পারো, কারণ এটা আছে 7,500 টাকা, মোটামুটি একটা এন্ট্রি। এইটা তুমি মূলধন জাতীয় ব্যয়তেও নিতে পারো, মুনাফা জাতীয় ব্যয়তেও নিতে পারো। তাহলে আমরা মুনাফা জাতীয় ব্যয়তে নিয়ে করি, যেহেতু ছোট আকার আছে। মেশিন ক্রয় করছে 1,60,000 টাকা, ওইটা আনার জন্য খরচ হচ্ছে 7,500 টাকা। তো এটা ছোট, এটার তুলনায় এটা অনেক ছোট, তার জন্য এটাকে আমরা মুনাফা জাতীয় ব্যয়তে ধরে নেব। যদি তুমি মূলধন জাতীয় ব্যয়তে নাও কোনো সমস্যা নাই, তার জন্য কোনো নাম্বার কম বেশি দেবে না। তাহলে এটা আমরা মুনাফা জাতীয় ব্যয়তে নেব। তারপর আছে নতুন মেশিন সংস্থাপন ব্যয়। সংস্থাপন ব্যয় কিন্তু তুমি মুনাফা জাতীয় ব্যয়ে দিলে হইবে না। সংস্থাপন ব্যয় মূলধন মানে যন্ত্রপাতির সাথে যোগ করতে হইবে। এইটা হলো স্থায়ী সম্পদ, মানে এইটা হলো বছরে একবার হইবে, তুমি এইটা হলো মানে একবারই হইবে, ওইটা বসানোর জন্য যে খরচ। তাই আমরা লিখতে পারি নতুন মেশিন বসানোর সংস্থাপন ব্যয়। নতুন মেশিন সংস্থাপন ব্যয় এটা আছে 15,000 টাকা। নতুন মেশিন সংস্থাপন ব্যয় আছে 15,000 টাকা। অফিসের গাড়ির জন্য ব্যাটারি ও টায়ার ক্রয়, তাহলে লিখতে পারি নতুন ব্যাটারি ও টায়ার ক্রয়। নতুন ব্যাটারি ও টায়ার ক্রয় আছে 40,000 টাকা।
নতুন ব্যাটারি ও টায়ার ক্রয় আছে 40,000 টাকা। এই তিনটেই আমার মূলধন জাতীয় ব্যয়, মানে স্থায়ী সম্পদের জন্য ব্যয়। তো এই করে যোগ করো, হলো 2,15,000 টাকা, 2,15,000 টাকা সমাপ্ত দাও। এইটা হলো আমার মূলধন জাতীয় ব্যয়। এখন আবার বলছে মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ব্যয় বলতে বুঝি আমরা যে ব্যয়গুলো বছরে একবার অথবা বারবার হয় এবং মুনাফা অর্জনের উদ্দেশ্যে যে ব্যয়গুলো হয় ওগুলো বলে মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আছে মণিহারি ক্রয়, মণিহারি ক্রয়, মণিহারি ক্রয় আছে 3,000 টাকা, মণিহারি ক্রয় আছে 3,000 টাকা। তারপর বহন খরচটা লিখে দেই, এটাই বহন খরচ 7,500 টাকা, 7,500 টাকা। তারপর হচ্ছে মেরামত খরচ, পুরাতন কম্পিউটার মেরামত খরচ, মেরামত খরচও এটা বারবার হইতে পারে, এটাও মুনাফা জাতীয় ব্যয়। মেরামত খরচ, মেরামত খরচ হচ্ছে 3,000 টাকা। মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আছে মণিহারি ক্রয়, বহন খরচ আর মেরামত খরচ, এই তিনটাই। তাহলে হলো 13,500 টাকা, 13,500 টাকা। এই তিনটাই আমার মুনাফা জাতীয় ব্যয়। প্রথম আছে মূলধন জাতীয় ব্যয়। মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে আছে নতুন মেশিন ক্রয় 1,60,000 টাকা, নতুন মেশিনের সংস্থাপন ব্যয় 15,000 টাকা, আর নতুন ব্যাটারি ও টায়ার ক্রয় আছে 40,000 টাকা। এগুলো সব যোগ করলাম, পাইলাম 2,15,000 টাকা। আর আছে মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আছে মণিহারি ক্রয় 3,000 টাকা, বহন খরচ হচ্ছে 7,500 টাকা, আর মেরামত খরচ হচ্ছে 3,000 টাকা। এই তিনটা হলো আমার মুনাফা জাতীয় ব্যয়। এই তিনের সব যোগ করলাম, পাইলাম 13,500 টাকা। এই হলো আমার খ নাম্বার মূলধন ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। প্রাপ্তি হলো পুরাতন কোন সম্পদ বিক্রি করলে ওইটারে বলে মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে এইটা দেখো, 4 তারিখে একটা মেশিন ক্রয় করছিল, ওই মেশিনটা বিক্রি করছে বছর শেষে, এপ্রিল মাসের শেষে। তাহলে ওইটা কিন্তু এপ্রিল মাসে পুরাতন, ওই মেশিনটা বিক্রি করছে কত? 1,95,000 টাকা। এই 1,95,000 টাকা যে বিক্রি করছে, এইটাই মূলধন জাতীয় প্রাপ্তি। এইটাই কি মূলধন জাতীয় প্রাপ্তি। কোনো স্থায়ী সম্পদ, কোনো পুরাতন সম্পদ বিক্রি করলে ওই বিক্রয়ের অর্থই মূলধন জাতীয় প্রাপ্তি।
তাহলে আমরা লিখতে পারি মেশিন বিক্রয়, মেশিন বিক্রয় আছে 1,95,000 টাকা, 1,95,000 টাকা। এইটা হলো মূলধন জাতীয় প্রাপ্তি। এখন মূলধন যদি আয় বের করতে হলে এই যে মেশিনটা বিক্রি করছে এইটা থেকে আমরা মেশিনের মোট ব্যয় বাদ দেবো, তাহলে যেটা থাকবে ওইটাই মূলধন জাতীয় আয়। তাহলে কি বা মেশিনের মোট ব্যয়, কি মেশিনের মোট ব্যয়। এবার কিন্তু মুনাফা জাতীয় বা মূলধন জাতীয় কোনো লেনদেনের প্রভাব পড়বে না, শুধু প্রভাব পড়বে হলো মেশিনের বাবদ কত টাকা ব্যয় হয়েছে। তাহলে আমরা লিখতে পারি নতুন মেশিন ক্রয়, মেশিন ক্রয় ছিল 1,60,000 টাকা, মেশিন ক্রয় আছে 1,60,000 টাকা। এটার সাথে দিতে পারি সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয় আছে 15,000 টাকা, 15,000 টাকা সংস্থাপন ব্যয় অথবা মেশিনের সংস্থাপন ব্যয় টাকা। তারপর আরেকটা আছে মেশিনের বহন খরচ, খরচ ছিল 7,500 টাকা। কোনো মূলধন জাতীয় অথবা মুনাফা জাতীয় লেনদেনের প্রভাব পড়বে না, মেশিনে মোট কত টাকা খরচ হয়েছে, যে বাবদ খরচ হোক ওই খরচগুলো সবই আসবে। এই তিনটে যোগ করলে পাই হলো 1,82,500, 1,82,500। 1,95,000 থেকে বাদ দেবো 1,82,500, থাকে হলো 12,500, থাকে হলো 12,500 টাকা। সমাপ্ত দেবো, এটা লেখো মূলধন জাতীয় আয়, সুতরাং মূলধন জাতীয় আয়, মূলধন জাতীয় আয়। এই হলো আমার মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের পরিমাণ নির্ণয়। দেখো কি ছিল মূলধন জাতীয় প্রাপ্তি, আমি বলছি মূলধন জাতীয় প্রাপ্তি বলতে বোঝায় পুরাতন কোনো সম্পদ বিক্রি করলে বিক্রয় করে যেই অর্থটা পাবো ওইটাই মূলধন জাতীয় প্রাপ্তি। তার জন্য লেখা মূলধন জাতীয় প্রাপ্তি মেশিন বিক্রয় 1,95,000 টাকা। এখন আমার বের করতে বলছে মূলধন জাতীয় প্রাপ্তি আর মূলধন জাতীয় আয়। মূলধন জাতীয় আয় বের করতে হলে আমার মেশিন বিক্রয় থেকে মেশিনের মোট ব্যয় বাদ দেবো। মেশিনের মোট ব্যয় আছে, মেশিন করে আছে 1,60,000 টাকা, মেশিনের সংস্থাপন ব্যয় আছে 15,000 টাকা, আর মেশিনের বহন খরচ আছে 7,500 টাকা। এই তিনটে সব যোগ করছি, পাইছি 1,82,500। এইটা থেকে এটা বাদ দিয়েছি, পাইছি 12,500। এটা হলো মূলধন জাতীয় আয়। তোমরা জানো এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, প্রায় প্রতি পরীক্ষায় এই অঙ্কটা আসে, তাই তোমরা অঙ্কটা বারবার করবা।